নমস্কার বন্ধুরা, আজ আমি বরবটির একটু নতুনত্ব, একটু অন্য ধরনের দারুণ টেস্টি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। তার জন্য লাগবে শুধুমাত্র এক চামচ আতপ চাল। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তো এর জন্য এখানে নিয়েছি বরবটি, আর বরবটিগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বরবটি কাটার পরে আর ধোবো না, তাই আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এক চামচ আতপ চাল। এটা আমি কিন্তু আতপ চালে নিয়েছি, গোবিন্দভোগ চালটা কিন্তু নেইনি। আর এই রান্নাটাই কিন্তু আতপ চালটাই নিতে হবে। গোবিন্দভোগ চালের একটা নিজস্ব গন্ধ আছে, সেই গন্ধটা কিন্তু এই রান্নাটায় ভালো লাগবে না, তাই আতপ চালটাই নিতে হবে। প্রথম কাজটা হলো এই চালটাকে ভালো করে ধুয়ে নেওয়া। এখানে আমি এক চামচ আতপ চাল নিয়েছি। এবার তিন চারবার জল পাল্টে পাল্টে চালটা ধুয়ে নেব। হয়তো ভাবতে পারেন এক চামচ আতপ চাল আর একটু নেই, কিন্তু একদমই নিতে যাবেন না, এই এক চামচ আতপ চালেই কিন্তু হয়ে যাবে। চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম। এবার এই বরবটিগুলো কেটে নেব। তো একসঙ্গে কিছুটা বরবটি গুছিয়ে নিয়ে নিলাম। তারপর সামনের দিকটা একটু ফেলে দিয়ে একটু লম্বা লম্বা করে কেটে নেব। আর এই রান্নাটায় কিন্তু বরবটিগুলো একটু বড় বড় করে কাটলেই বেশি ভালো হয়, দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু ভালো লাগবে। তো এইভাবে সম্পূর্ণ বরবটিগুলো আমি কেটে নিলাম, কেটে তারপর তুলে নিলাম। তো এই রান্নাটাই চাইলে শুধুমাত্র আপনারা এই বরবটিটা দিয়ে করতে পারেন, তবে এখানে আমি একটা আলু কেটে নিয়েছি। আর আলুটা কেটেছি একটু মোটা করে। আমরা যেরকম আলু ভাজার জন্য আলু কাটি তার থেকে একটু মোটা করে এই আলুটা কেটে নিয়েছি। এবার এটাকে পাশে রেখে দিয়ে চলে যাব মূল রান্নায়। তো প্রথমেই আমি কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, আর জিরেটাকে আমি শুকনো খোলা একটু ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে জিরেটা ভাজবো, নইলে জিরেটা পুড়ে যেতে পারে আর গন্ধটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো ভেজে তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল, আর এই তেলটাই কিন্তু সম্পূর্ণ রান্নাটাই হয়ে যাবে। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের চারদিক দিয়ে লাগিয়ে নিলাম। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। এখানে আমি আলুটা আগে দিলাম, তারপর আলুটা একটু ভেজে নেব।
কারণ বরবটির থেকে কিন্তু আলুটা ভাজতে বা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি আলুটা আগে দিলাম। আলুটা দু তিন মিনিট ভালো করে একটু ভেজে নেব। তবে ভাজার সময় কিন্তু আমি ঢাকা দেইনি, এমনি কিন্তু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটিগুলো। এবার আলু আর বরবটিটাকে খুব ভালো করে ভেজে নেব। তো জানেন তো এই রান্নাগুলো তো আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়ি এই রান্নাগুলো হতো। তখন না মাঝে মধ্যে যখন চিংড়ি মাছ থাকতো তখন এর মধ্যে দিয়ে দিত, খেতে যে কি ভালো লাগতো। আপনাদের বাড়িতে যদি চিংড়ি মাছ থাকে তাহলে একটু দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তবে হলুদ গুঁড়োটা কিন্তু খুব সামান্যই দেবেন। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এই রান্নাগুলোতে কিন্তু খুব একটা মশলা পড়ে না, হালকা পাতলা রান্না হয় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আলু আর বরবটিটাকে তিন চার মিনিট এইভাবেই ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। তবে এই রান্নাগুলোতে একটু কম হলেও অসুবিধা নেই। এবার গ্যাসের আঁচটা কমিয়ে তারপর একটা ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। তাই নিয়ে নিলাম এক টুকরো আদা। আদাটাকে আমি থেতো করে তারপর বেটে নিচ্ছি। আদাও কিন্তু খুব অল্পই দিলাম। এবার আদাটা বেটে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরেটা, ওই একই সঙ্গে বেটে নিচ্ছি। জিরেটা বেটে নেওয়ার পর এবার দেখুন এখানে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা কিন্তু খুব ভালো করে ভিজে গেছে। এবার এই জলটা ফেলে দেব। জলটা ফেলে দিয়ে চালটা নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন চাল কিন্তু খুবই সামান্য। এবার এই আদা, জিরে আর চালটা একসঙ্গে বেটে নেব। আমি এখানে শিলে বেটে নিচ্ছি, আপনারা কিন্তু মিক্সিতে বেটে নিতে পারেন, তবে খুব মিহি করে বাটতে হবে। তো বেটে তুলে নিলাম। এবার একটু জল দিয়ে পাতলা করে গুলে নেব। গুলে নিলাম। আর এদিকে দেখুন বরবটি আর আলুটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন এর থেকে কিন্তু ভাজার প্রয়োজন নেই। বরবটিরও কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি কিন্তু সবসময় রান্নাতে গরম জলই দেই, এতে করে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো হয়। জলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপর এই জলটাকে আমি দু মিনিট ফুটিয়ে নেব। জলটা কিন্তু দু মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি দেখুন।
এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে দেখুন যে এই চাল বাটাটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর বাটাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, নইলে চাল বাটা কিন্তু এক জায়গায় পড়ে জমাট বেঁধে যেতে পারে। আর এই চাল বাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ঘন হতে শুরু করবে, তাই জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দেবেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে একটু ফুটিয়ে নেব। তো দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়। তারপর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা। এখানে আমি ধনে পাতাটা দিলাম কারণ তেমন কোনো মশলা পড়েনি, তাই ধনে পাতাটা দিলে কিন্তু এর গন্ধটাও খুব ভালো হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। বটবটি তো অনেকভাবেই খাওয়া হয়, একদিন নয় এইরকমভাবে বানালেন, একবার নয় বানিয়ে খেয়েই দেখুন। তবে আমি এখানে নিরামিষভাবে বানিয়েছি বলে আপনাদেরকেও নিরামিষভাবে খেতে হবে তেমনটা নয়। আপনারা কিন্তু এখানে চিংড়ি মাছ কিংবা মাছের ডিম যে কোনো একটা দিতে পারেন। তবে যারা নিরামিষ খান তারা কিন্তু এই রকমভাবে বানাবেন। আশা করছি দুজনকেই বোঝাতে পেরেছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।